আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে একেবারে সহজ পদ্ধতিতে কামিজের একটি ডিজাইন তৈরি করে নিব। আর আজকের এই জামাটি আমি তৈরি করেছি গজ কাপড় দিয়ে। তো গজ কাপড়ের উপরে কিভাবে আপনারা ফিনিশিংভাবে লেস লাগিয়ে নেবেন একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে জামাটির সামনের পার্টে আমি এখানে লেস লাগিয়ে নিব। তো লেসটি লাগানোর জন্য দুইটা সাইডে কিন্তু আমি এখানে কাপড়টিকে কেটে নেইনি। কাপড় না কেটে আপনারা ফিনিশিংভাবে কিভাবে লেসটি অ্যাটাচ করবেন একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি। তো লেসটি এখানে বসানোর জন্য আমি শোল্ডার অংশের মাঝ বরাবর থেকে নিচ পর্যন্ত এখানে দাগ দিয়ে নিয়েছি। তো এখানে অবশ্যই দাগটা দিয়ে নেবেন, এতে করে লেসটি আপনারা সমানভাবে এখানে সেলাই করতে পারবেন। তো লেসটি আপনারা যে জায়গাতে বসাতে চান সেখানে অবশ্যই এভাবে মার্ক করে নেবেন। তো এখানে শোল্ডার অংশের বা সিনার যে অংশ, সেই সিনার অংশের মাঝ বরাবর থেকে আমি নিচ পর্যন্ত দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগের উপরে এভাবে আমি লেসটিকে রেখে সেলাই করে নিব। তো উপর থেকে এভাবে একটু কাপড়টিকে টেনে ধরে তারপর আমি সেলাইটি করে নিলাম। তো এখানে আমি একটা পাশে এভাবে লেসটিকে লাগিয়ে নিয়েছি। তবে এই লেস লাগানোর কাজটি অবশ্যই জামাটির ঠিক পাশের উপরে রেখে করতে হবে। তো আমি এখানে লেসটিকে সেলাই করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে লেসটি আমি এখানে কিভাবে সেলাই করেছি। এখানে আমি লেসটি লাগিয়ে নেওয়ার সময় লেসের যে সাইডটাতে আমি সেলাই করেছি সেই সাইডটাতেই এবার আমি কাপড়টির উল্টো সাইডে এবার সেলাই করে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এখানে কাপড়টি কিভাবে উল্টিয়ে নিয়েছি। তো এখানে উল্টো সাইডে রেখেও ঠিক পাশে আমি যেভাবে লেসটির যেই সাইডটাতে সেলাই করেছি ঠিক একইভাবে আমি এখানে সামান্য একটু লেসের উপরে আমি এখানে একটি সেলাই বসিয়ে দিব। তো এখানে দেখে আপনারা বুঝে নিতে হবে যে আমি সেলাইটি কোথায় কিভাবে করছি। তো লেসটাতে এমনভাবে সেলাই করতে হবে যেন লেসের কাঁসার যে অংশটি সেটি এখানে ভিতরের দিকে চলে যায়, আর এখানে যে লেসের মেইন যে অংশটি সেটি যেন বাহিরে থাকে। খুব বেশি কাপড়ের উপরে কিন্তু সেলাইটি করা যাবে না। সামান্য একটু কাপড়ের উপরে আমি এখানে উল্টো সাইডে সেলাই করে নিয়েছি। তো দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। এবার আমি কাপড়টিকে এভাবে আবার এখানে ঠিক পাশে নিয়ে এসেছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এতক্ষণ যে আমি সেলাইটি দিয়েছি সেটি কিন্তু লেসের সামান্য একটু উপরে সেলাইটি বসেছে। তো এখানে আরেকটি লেস আপনাদেরকে ধরে নিয়ে আমি দেখাচ্ছি যে এখানে কিভাবে আমি সেলাইটি করেছি। ঠিক এরকম সামান্য একটু লেসের উপরে কিন্তু আমি সেলাইটি করেছি।
তো জামার মধ্যে যে কোনো ধরনের ডিজাইন করার সময় আপনারা যদি লেস বসান তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজে লেস লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি একটি সাফ সেলাই দিয়ে দিচ্ছি। জামার হাতার মুহুরির অংশে বা বর্ডারের অংশে অথবা আপনারা পায়জামার মুহুরিতেও কিন্তু এভাবে আপনারা লেস লাগাতে চাইলে খুব সহজে কিন্তু লেসটি প্রফেশনালভাবে লাগিয়ে নিতে পারবেন। তো একটা সাইডে আমি এখানে সেলাইটি করে এখানে লেসটিকে লাগিয়ে নিয়েছি। এবার আমি জামাটির এখানে অপর সাইডেও ঠিক একইভাবে লেসটি লাগিয়ে নিব। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি লেসটি কিভাবে বসাবো। তো ঠিক একইভাবে প্রথমে আমি লেসটিকে এভাবে রেখে দাগের উপরে রেখে উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিব। পরবর্তীতে কাপড়টি আমি উল্টো সাইডে নিয়ে সামান্য একটু লেসের উপরে সেলাইটি করে নিব। এরপর আমি এখানে লেসটিকে ঠিক পাশে উপরে এভাবে রেখে আমি একটি সাপ সেলাই দিয়ে দিব। তো আমি এখানে জামাটির মধ্যে লেস লাগিয়ে নিয়েছি। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।